নমস্কার সুধী দর্শকবৃন্দ, সুস্বাগতম আমাদের এই ছোট্ট চ্যানেল বিশ্বের অচেনায়। হ্যাঁ দর্শক, the BMJ দ্বারা প্রকাশিত একটা নতুন তদন্তে প্ল্যাটো ক্লিনিক্যাল ট্রায়াল সম্পর্কে নতুন উদ্বেগের কথা তুলে ধরা হয়েছে, যেখানে একটা গুরুত্বপূর্ণ গবেষণা যা অ্যাস্ট্রাজেনেকা দ্বারা অ্যান্টি প্লেটলেট ড্রাগ টিকাগেলার, যেটা বিশ্বব্যাপী অনুমোদনের দিকে পরিচালিত করে। পিটার দোষী, the বিএমজের সিনিয়র এডিটর, ডেটা রিপোর্টিংয়ের ক্ষেত্রে উল্লেখযোগ্য সমস্যাগুলি উন্মোচন করেছেন। তার ফলাফলগুলি প্রাথমিক প্লেটো ট্রায়াল রেকর্ড এবং তথ্যের স্বাধীনতার অনুরোধের মাধ্যমে প্রাপ্ত পূর্বে অপ্রকাশিত ডেটার উপর ভিত্তি করে। প্ল্যাটো ট্রায়ালটি 2009 সালে নিউ ইংল্যান্ড জার্নাল অফ মেডিসিনে প্রকাশিত হয়েছিল, যেখানে 43টি দেশে 18,000টিরও বেশি রোগীর মূল্যায়ন করা হয়েছিল। সেখানে তদন্তকারীরা রিপোর্ট করেছেন যে টিকাগেলার ক্লোপিডোগ্রেল, যেটাকে প্লাভিক্সের তুলনায় ভাস্কুলার কারণ বা হার্ট অ্যাটাক বা স্ট্রোকের কারণে মৃত্যু কমিয়েছে। সেখানে মার্কিন রোগীদের ক্ষেত্রে প্লেটের ফলাফলে টিকাগ্রেলার গ্রুপে বেশি কিন্তু মৃত্যু দেখা গেছে এবং এফডিএ অনুমোদনের জন্য অ্যাস্ট্রাজেনেকার প্রথম আবেদন ব্যর্থ হয়েছে। FDA medical officer Thomas Marciniak অ্যাস্ট্রাজেনেকার পুনর্সাবমিশন পর্যালোচনা করেছেন, কিন্তু এটিকে জমা দেওয়ার সম্পূর্ণতা এবং স্পন্সর অনুরোধের সম্পূর্ণ এবং সঠিকভাবে সাড়া দেওয়ার বিষয়ে উনি বলছেন আমার অভিজ্ঞতার সবচেয়ে খারাপ বলে বর্ণনা করেছেন। মার্সিনিয়াক প্লেটো ট্রায়াল ডেটার মৌলিক নির্ভরযোগ্যতা নিয়ে গভীরভাবে উদ্বিগ্ন হয়ে পড়েন এবং অনুমোদনের বিরুদ্ধে সুপারিশ করেন। কিন্তু এফডিএ এই আপত্তিগুলির জন্য টিকাগেলারকে অনুমোদন দেয়, যা প্লেটোকে নিয়ে একটা দীর্ঘ এবং বিদ্বেষপূর্ণ বিরোধের জন্ম দেয়। যাই হোক, তীব্র করোনারি সিন্ড্রোমের জন্য 2011 সালের অনুমোদনের পর থেকে অন্যান্য গবেষণার একটা হোস্ট প্লেটোর ইতিবাচক ফলাফলের প্রতিলিপি করতে ব্যর্থ হয়েছে। তাই বিশেষজ্ঞরা এর বৈধতা নিয়েও প্রশ্ন তুলে দিয়েছেন এবং টিকাগেলার সুপারিশ করেছেন এমন নির্দেশিকাগুলির পুনর্মূল্যায়নের জন্যে উনি আহ্বান জানান। জন হপকিন্স ইউনিভার্সিটির ভিক্টর সেরেব্রুয়ানি প্রাথমিকভাবে ট্রায়ালের ফলাফল দেখে মুগ্ধ হয়েছিলেন, কিন্তু তথ্যে অসঙ্গতি এবং সেই অসঙ্গতি লক্ষ্য করার পর উনি সন্দেহপ্রবণ হয়ে পড়েন এবং 2013 সালে মার্কিন বিচার বিভাগের তদন্তকে নির্দেশ দেন।
মিশিগান বিশ্ববিদ্যালয়ের এরিক বেটস এবং মার্কিন নির্দেশিকাগুলির একজন সহলেখক যা টিকাগেলারকে সুপারিশ করেছিলেন, তিনি আরও বলেছিলেন যে তিনি বিচারের পরে যেভাবে ট্রায়াল বেরিয়ে এসেছে তা দেখে ক্রমবর্ধমানভাবে উনি বিরক্ত হয়েছিলেন এবং যে কোনোভাবেই নাটকীয়ভাবে এটা যে ইতিবাচক নয় সেটাই তার মনে হয়েছিল। তাই বেটস এখন নির্দেশিকাগুলিতে টিকাগেলারের স্থানের পুনর্মূল্যায়নের জন্য আহ্বান জানিয়েছেন। অন্যান্যরা দাবি করেন যে প্লেটোর ফলাফলগুলি শুরু থেকেই বিশ্বাসযোগ্য ছিল না। উল্লেখ করা হয়েছে যে টিকাগেলার তৃতীয় পক্ষের চুক্তি গবেষণা সংস্থা দ্বারা পর্যবেক্ষণ করা ট্রায়াল সাইটগুলিতে অ্যাস্ট্রাজেনেকা দ্বারা তত্ত্বাবধান করা সাইটগুলি চেয়ে খারাপ কাজ করেছিল। বিএমজির বিশ্লেষণে এনইজেএম পেপারে রিপোর্ট করা মৃত্যুর সংখ্যা বাদ দেওয়া হয়েছে। এই জেএম ত্রুটিটি নিয়ে বিতর্ক করেনি এবং বলেছিলেন যে এটি লেখকদের সাথে যোগাযোগ করার চেষ্টা করবে, কিন্তু যোগ করেছে যে আমরা তাদের কাছে পৌঁছতে পারছি না বা তারা ডেটা অ্যাক্সেস করছে না, আমরা সম্ভবত সংশোধনের সাথে এগিয়ে যাব না। অপরদিকে প্লেটোর 15 বছর পর সেরাব্রোনানি সমালোচনা প্রকাশ করে চলেছেন, কিন্তু বিএমজের সাথে একটা সাক্ষাৎকারে তিনি খুব কম আশা প্রকাশ করেছিলেন যে বৈজ্ঞানিক লিভারগুলি প্লেটোতে ডেটা অখণ্ডতা সম্পর্কে প্রশ্নগুলো সমাধান করবে। তার মতে এগিয়ে যাওয়ার একমাত্র উপায় হল মার্কিন বিচার বিভাগ থেকে পুনরায় নিযুক্ত হওয়া। বিচার বিভাগে অনেক ভালো লোক রয়েছে এবং আমাদের তাদের মামলাটি দেখাবো। নতুন সিভিল তদন্তের দাবি জারি করার এবং বড় ফার্মে ভবিষ্যতে উচ্চ প্রোফাইল চাকরির বিনিময়ে ফ্ল্যাটিং লেনদেন এবং চাকা চালানো বন্ধ করার জন্যে আর একটা সুযোগ দেওয়া দরকার। তাহলে আমেরিকার জনগণ ন্যায় বিচার পাবে। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, বিশ্বের অচেনা।